আমি বিপুল, আপনারা দেখছেন বিপুল কয়েন আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে সাতটা স্টার পাঁচশো টাকা নোটের জানকারি দিয়েছি। আপনার কাছে যদি স্টার পাঁচশো টাকার নোট থাকে তাহলে আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে দুটো ফ্যারেটিক স্টেনলেস স্টিলের মেটাল দিয়ে তৈরি কমেমোরেটিভ এক টাকা কয়েনের জানকারি দেব। একটা হলো international year of the family উনিশশো চুরানব্বই সালের, আর দ্বিতীয়টা হলো সেলুলার জেল পোর্ট ব্লেয়ার উনিশশো সাতানব্বই সালের। এই দুটো কয়েনেই কয়েনের মধ্যে কোন কোন মিন্টের কয়েনগুলো কমন, কোন মিন্টের কয়েনগুলো স্কেয়ার, কোন মিন্টের কয়েনগুলো রেয়ার, বর্তমান কত দাম, নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে তথ্য প্রমাণের সাথে জানকারি দিব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও তথ্য জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা শুরু করার আগে কিছু কমেন্ট আছে, অনেকে অনেক কয়েন সম্বন্ধে জানতে চেয়েছেন। প্রথমে শফিকুল মন্ডল জানতে চেয়েছেন পঁচিশ পয়সা উনিশশো আটষট্টি সালের কয়েনটার দাম কত। তো শফিকুল মন্ডল ভাই, সর্বপ্রথমে আপনাকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। আর আপনি যে পঁচিশ পয়সা কয়েনটার জানকারি চেয়েছেন উনিশশো আটষট্টি সালের, উনিশশো আটষট্টি সালের ডেফিনেটিভ পঁচিশ পয়সার কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন। আর এই কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরি কয়েন। ফাইন কন্ডিশনে বিশেষ কিছু দাম পাবেন না, আট থেকে দশ টাকা দাম পাবেন। ভেরি ফাইন কন্ডিশনে যদি থাকে তাহলে পঞ্চাশ টাকা দাম পাবেন। এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকলে একশো টাকা দাম পাবেন। আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে তিনশো টাকা দাম পাবেন। দু নম্বর হলো অজয় হালদার লিখেছেন, জানতে চেয়েছেন দাদা গুড মর্নিং, উনিশশো উনষাট পঁচিশ পয়সা কোপার নিকেল ম্যাগনেটিক কয়েনের প্রাইস। তো সর্বপ্রথমে অজয় হালদার ভাই আপনাকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। আর আপনি পঁচিশ পয়সা উনিশশো উনষাট সালের নাইনটিন ফিফটি নাইন সালের যে কয়েনটা দাম জানতে চেয়েছেন, আর প্লাস আপনি লিখেছেন কোপার নিকেল মেটালের ম্যাগনেটিক কয়েন। তো আপনাকে জানিয়ে রাখি, আপনার কাছে যে কয়েন কয়েনটা আছে সেই কয়েনটা হলো নিকেলের তৈরি। উনিশশো সাতান্ন থেকে উনিশশো আটষট্টির যে ডেফিনেটিভ পঁচিশ পয়সার কয়েনগুলো আছে সেই কয়েনগুলোর মেটাল হলো নিকেল দিয়ে তৈরি। আর উনিশশো বাহাত্তর থেকে উনিশশো নব্বইয়ের যে ডেফিনেটিভ পঁচিশ পয়সার কয়েনগুলো আছে সেই কয়েনগুলোর মেটাল হলো কোপার নিকেলের তৈরি। তো আপনার কাছে যে কয়েনটা আছে এটা ম্যাগনেটিক ধরবে, চুম্বক ধরবে, ওটা হলো নিকেলের তৈরি।
উনিশশো উনষাট সালে দুই মিনিট থেকে এই কয়েনটা ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনে বিশেষ কিছু দাম পাবেন না, চার থেকে পাঁচ টাকা দাম পাবেন। যদি ভেরি ফাইন কন্ডিশনে থাকে পঁচিশ টাকা করে দাম পাবেন, এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকলে পঞ্চাশ টাকা করে দাম পাবেন, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে দুশো টাকা করে দাম পাবেন। নিত্যানন্দ মাঝি ভাই লিখেছেন, আমার এক টাকার দু হাজার সতেরো সালের বান্ডিল আছে, এর মূল্য কত? তো নিত্যানন্দ মাঝি ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনার কাছে দু হাজার সতেরো সালের এক টাকার নোটের বান্ডিল আছে, আপনি দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, আপনার নোটের বান্ডিলে যদি সিরিয়াল নাম্বারগুলো ভালো থাকতো তাহলে ভালো দাম পেতেন। সিরিয়াল নাম্বার কি আছে সেটা আপনি আপনাকে আপনার আমাকে বল লিখেননি, কমেন্টে লিখেননি। আর কোন গভর্নরের সিগনেচার আছে সেটাও আপনি লেখেননি। তো যাই হোক, আপনার নোটের বান্ডেলের দাম পনেরোশো থেকে পঁচিশশো কিংবা তিন হাজার টাকা দাম পাবে যদি আপনার দাম পাবেন যদি আপনার কন্ডিশন ইউএনসি থাকে। আরেক ভাই লিখেছেন, বিজয় কৃষ্ণা স্যার উনিশশো ছিয়াশি five double zero note sale হবে কি? তো আপনাকে বিজয় কৃষ্ণা ভাই, আপনাকেও জানাই আমার চ্যানেলে স্বাগতম। আর আপনার যে নোট আছে, আপনার নোটে কয় টাকার নোট আছে সেটা আপনি লিখেননি, কিন্তু যাই হোক আপনি লিখেছেন সাতশো ছিয়াশির পরে ফাইভ জিরো জিরো আছে। তো আপনাকে বলে দিই, সাতশো ছিয়াশির পরে যদি তিনটায় জিরো থাকতো তাহলে কিন্তু আপনার নোটের যদি ইউএনসি কন্ডিশনে থাকতো তাহলে আপনি ভালো দাম পাতেন, কিন্তু আপনি একটা সংখ্যার জন্য আপনার নোটের দাম হলো না, বিশেষ দাম পাবেন না। তো আজকে এটুকুই। আপনারও যদি কোনো কয়েন বা নোট সম্বন্ধে জানকারি পাওয়ার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। আসুন মূল ভিডিওটা শুরু করি।
এটা হলো রিভার সাইড। রিভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা অন্তর্রাষ্ট্রীয় পরিবার বর্ষ, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্টারন্যাশনাল ইয়ার অফ ফ্যামিলি, মধ্যে গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, ফাদার, মাদার আর শিশু, একটা পরিবারের থিম বানানো আছে। আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট উনিশশো চুরানব্বই, আর তার নিচে দেখতে পাবেন মিন্ট মার্ক। এটা হলো রিভার সাইড আর এটা হলো ওভার সাইড। ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়া, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লায়ন, অশোকা লায়নের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে ইন্টারন্যাশনাল অঙ্কে ওয়ান লেখা। এই কয়েনটার মেটাল হলো ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ওজন চার দশমিক পঁচাশি গ্রাম, পাঁচ গ্রামের থেকে একটু কম, ডায়ামিটার হলো পঁচিশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো দেড় এমএম এর কাছাকাছি, আর এইচ হলো রিডিড এইচ।
International year of the family উনিশশো চুরানব্বই সালে এই এক টাকার কয়েনটা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল বোম্বে আর নয়ডা। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড ডেটের নিচে, আর নয়ডা মিন্টের মিন্ট মার্ক হবে রাউন্ড ডট। আমার কাছে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, এখানে রাউন্ড ডট আছে। আর যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের কয়েন। ভালো করে দেখে নেবেন, এর মিন্ট মার্কটা কিন্তু খুব ছোট হয়, তো আপনাকে ম্যাগনিফাই গ্লাস দিয়ে ভালো করে দেখতে হবে যে এটা ডায়মন্ড আছে না ডট আছে। চেনা খুব কিন্তু কঠিন। আপনারা যদি দেখতে পান তো এখানে ভালো করে দেখুন ডট আছে, আর যদি ডায়মন্ড হয় তো লম্বা হবে। ভালো করে দেখুন এখানে রাউন্ড ডট আছে, গোল গোল আছে। বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার। ভালো করে দেখুন, বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির আর নয়ডা মিন্টের কয়েনটা রেয়ার ক্যাটাগরির। এই কয়েন বুকটা হলো চব্বিশের নতুন কয়েন বুক, বর্তমানে এই কয়েন বুকটা চলছে। আর দু হাজার পঁচিশের কয়েন বুক মার্চ এপ্রিলে বেরোবে। তো যখন আপনার নতুন কয়েন বুক বেরোবে তখন আপনাদের নতুন কয়েন বুকের দামও দেখাবো। বোম্বে মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশনে পনেরো টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম, আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা দাম। নয়ডা মিন্টের কয়েনটা রেয়ার, ফাইন কন্ডিশনে একশো টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে চারশো টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা দাম, আর ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা দাম। ভালো করে দেখুন, নয়ডা মিন্টের কয়েনটা রেয়ার, ফাইন থেকে নিয়ে ইউএনসির মধ্যে দামের কতটা তফাৎ আছে। ফাইন কন্ডিশনে একশো টাকা আর ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা। ভালো করে খেয়াল রাখবেন কন্ডিশন, কন্ডিশনের পরে কিন্তু কয়েনের দাম পাবেন। ফাইন একশো আর ইউএনসি পঁচিশশো। বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। তো কন্ডিশনের মধ্যে দামের কিন্তু অনেক তফাৎ থাকে, সেই জিনিসটাও খেয়াল রাখবেন। দ্বিতীয়টা হলো সেলুলার জেল। লেফট সাইডে হিন্দিতে লেখা সেলুলার জেল পোর্ট ব্লেয়ার, আর রাইট সাইডে ইংরেজিতে লেখা সেলুলার জেল পোর্ট ব্লেয়ার, মধ্যে সেলুলার জেলের ছবি। এই সেলুলার জেলটা আন্দামান নিকোবর দ্বীপে আছে। আর ইংরেজদের টাইমে সময়ের এই জেলটা ইংরেজরা তৈরি করেছিল আন্দামান নিকোবরে। আর এখানে দেখতে পাবেন মিন্টিং ইয়ার, ডেট, আর ডেটের নিচে দেখতে পাবেন মিন্ট মার্ক। এটা রিভার সাইড আর এটা হলো ওভার সাইড। ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়া, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপি, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে ইন্টারন্যাশনাল অঙ্কে ওয়ান লেখা। এই কয়েনটারও মেটাল ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ওজন চার দশমিক পঁচাশি গ্রাম, ডায়ামিটার হলো পঁচিশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই এক এম এর থেকে একটু বেশি, আর এইচ হলো plain H. Cellular jail Port Blair উনিশশো সাতানব্বই সালে এই এক টাকার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা তিন মিনিট থেকে চার মিনিট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড ডেটের নিচে। এখানে যদি ডেটের নিচে ডায়মন্ড থাকে তো সেই কয়েনটা হবে বোম্বে মিন্টের। আর এখানে যদি কোনো মিন্ট মার্ক না থাকে, প্লেন থাকে, তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের। আর এখানে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সেই কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। আর যদি রাউন্ড ডট থাকে তো সে এই কয়েনটা হবে নয়ডা মিন্টের। আমার কাছে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো বোম্বে মিন্টের, এখানে ডায়মন্ড মিন্ট মার্ক আছে। ফেরাটিক স্টেনলেস স্টিলের যে কয়েনগুলো আছে তার যে মিন্ট মার্ক আছে ডায়মন্ড আর ডট খুবই ছোট থাকে, যার কারণে চেনা যায় না। ম্যাগনিফাই গ্লাস দিয়ে আপনাদেরকে এই মিন্ট মার্কগুলো দেখতে হবে, তাহলেই ঠিক বুঝতে পারবেন। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, আর নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার ক্যাটাগরির। বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার, ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা।
আপনাদের জানিয়ে রাখি, বোম্বে মিন্টের কয়েনটা কমন। বোম্বে মিন্টের কয়েনটা বিক্রি হবে না আপনাদের কাছে যদি থাকে, ডায়মন্ড থাকলে। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, তবে আপনার কাছে যদি এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলেই বিক্রি হবে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ক্ষেত্রেও তাই, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশন থাকলে বিক্রি হবে। আর নয়ডা মিন্টের কয়েনটাও এক্সট্রা ফাইন ইউএনসি থাকলে বিক্রি হবে। এই কয়েনগুলো ফাইন ভেরি ফাইন কন্ডিশনে আপনার বিক্রি হবে না। বোম্বে মিন্টের কয়েনটা তো কমনই, সেটা তো আপনার বিক্রি হবে না, এক টাকায় এক টাকায় দাম পাবেন। বাকি কলকাতা, হায়দ্রা হায়দ্রাবাদ আর নয়ডা এই তিন মিনিটের কয়েনগুলো যদি এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে আপনার সেল হবে।
আমার দেওয়া তথ্য জানকারি আপনার কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাবার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।